শুভলক্ষ্মী আর আদির মাঝখানে ফাটল ধরিয়ে দেওয়ার জন্য মোহনের মা মোহনাকে এবার ঠাস করে চড় মারলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভলক্ষ্মী বারবার করে আদ্রিতকে ফোন করে আর বলতে লাগলো, আদি তুমি কোথায় আছো? আদি তখন বলতে লাগলো, আমি না একটা বিশেষ কাজে বাইরে গিয়েছি। এদিকে শুভ পছন্দের খাবার বানিয়ে স্টোরেজে চলে আসে আর সেখানে এসে দেখতে পায় সুমিতকে একা, কিন্তু আদ্রিত নেই। তখন আদ্রিতকে আবারও ফোন করে বলতে লাগলো, আদ্রিত তুমি কোথায় আছো? আদ্রিত তখন বলতে লাগলো, আমি না সুমিতের সাথে স্টোরেজে আছি। এই কথাটা শুনতে পেয়ে তখন শুভ বলতে লাগলো, কি ব্যাপার, আদি কেন আমাকে মিথ্যে কথা বলছে, ও তো স্টোরে নেই। সুমিত তখন বলতে লাগলো, শুভ কিছু কি বলবে? তখন শুভ বলতে লাগলো, আদি কোথায়? সুমিত তখন বলতে লাগলো, আদি না একটা কাজে বাইরে বেরিয়ে গেছে। তখনই শুভ খাবারগুলি রেখে কান্না করে স্টোর থেকে বেরিয়ে যাবে। আর এদিকে আদ্রিত বলতে লাগলো, না না আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে, না হলে শুভ কষ্ট পাবে, শুভকে তো সারপ্রাইজটা দিতে হবে। কিন্তু মোহনা তাকে কিছুতে যেতে দেয় না। মোহনা বারবার বলতে লাগলো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তুমি বুঝতে পারছো না। এই বলে যখন হাতটা চেপে ধরে শুভ তখন স্টোর থেকে বেরোতে গেলে এই কর্মকাণ্ড দেখে ফেলে। তখনই শুভ খুব কষ্ট পেতে থাকে। এদিকে আদি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, শুভ তুমি এখানে? আমি বিশ্বাস করো তুমি আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে সারপ্রাইজ দিতে গিয়েছি। তখনই শুভ বলতে লাগলো, আমি তো দেখতে পাচ্ছি, আমি তো নিজে সারপ্রাইজ হয়ে গেছি। তখনই বলতে লাগলো, শুভ শুভ তুমি ভুল বুঝো না প্লিজ। শুভ কোনো কথা না বলে যখন বাড়ি ফিরে আসতে চায় তখন বলতে লাগলো, শুভ আমি তোমাকে ড্রপ করে দেবো। শুভ তখন বলতে লাগলো, দরকার নেই আমাকে ড্রপ করা, তুমি মোহনাকে বরং বাড়ি পৌঁছে দাও, কারণ মোহনা না হলে একলা যাবে কি করে। এদিকে মোহনা খুব খুশি হয়ে যায়। তখন আদি বলতে লাগলো, আমি দুজনকে ড্রপ করে দেবো একসাথে, চলো। এই বলে দুজন শুভ তখন রাজি হয়ে যায়। এদিকে আদি যখন গাড়িতে গিয়ে বসে তখন মোহনা গিয়ে গাড়ির সামনের সিটে বসতে গেলে তখনই শুভকে দেখে মোহনা দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, বিশ্বাস করো অনেক দিনের অভ্যাস তো আয়ানের সাথে বসতে বসতে। তখনই শুভ বলতে লাগলো, অভ্যাসটা তো পাল্টাতে হবে, কারণ সময়ের সাথে সাথে সব কিছু পাল্টাতে হয়। তখন মোহনা বলে উঠে, হ্যাঁ সময়ের সাথে সাথে সব কিছু পাল্টাতে হয়, কিন্তু সময়ের সাথে সাথে পছন্দ অপছন্দ তো পাল্টে ফেলতে হয়। যা শুনে শুভর মনে খুব কষ্ট পেয়ে যায়। আর এদিকে দুজন গাড়িতে বসে পড়ে। অন্যদিকে শুভ বারবার মনে মনে কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, আয় আদ্রিত আমাকে কি করে মিথ্যে কথাটা বলতে পারলো? আদ্রিত কি তাহলে মোহনাকে ভালোবাসে? আমি তো ছোটবেলা থেকে আদ্রিতের উপর সমস্ত কিছু বিশ্বাস করে থাকতাম, কিন্তু সে আদি আমাকে কি করে আজকে এভাবে মিথ্যে কথাটা বললো, কেনই বা বললো? এই কথাটা কিছুতে মেনে নিতে পারছে না শুভ। তখন শুভ কান্না করতে থাকে মনে মনে, আর কোনো কথা বলে না। অন্যদিকে আদ আদি বুঝতে পারে যে শুভ কষ্ট পাচ্ছে। তখন বলতে লাগলো, না একটা গান বাজিয়ে দিই, গান বাজিয়ে দিলে নিশ্চয় শুভর মনটা ভালো হবে। এই বলে একটা গান বাজিয়ে দিই, কিন্তু ভুলবশত সেই গানটা মোহনারই পছন্দের গান। মোহনা তখন হঠাৎ করে বলে উঠে, আদি তোমার এখনও কি মনে আছে যে আমি কোন গানটা পছন্দ করি, আর এই গানটার সাথে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে, দুজন একসাথে কত জায়গায় গিয়েছি এই গানটা বাজিয়ে। তখন তো শুভ আরও রেগেছে আর বলতে লাগলো, তুমি শেষ পর্যন্ত মোহনার পছন্দের গান বাজিয়েছো। এদিকে মোহনাকে পৌঁছে দেওয়ার জন্য বাড়ি আসলে মোহনার মা সবটা দেখতে পায়। আর মোহনার মা দেখতে পেয়ে মোহনাকে জিজ্ঞেস করতে লাগলো, তুই তুই না অসুস্থ, তুই কি করে বাইরে বেরোলি? তখন মোহনা বলতে লাগলো, আমি কোনটাতে সুস্থ থাকবো কোনটাতে অসুস্থ থাকবো সেটা কি তোমাকে বলে দিতে হবে? অন্যদিকে দেখা যায় শুভ বাড়ি ফিরে গিয়ে খাবারের বাটিটা রেখে শুভ নিজের ঘরে চলে যায় আর ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দেয়। এদিকে আদির মা বলতে লাগলো, কি হলো, ওদের মধ্যে কি আবারও ঝগড়া হলো? কিছুই তো বুঝতে পারছি না ব্যাপারটা। এই আদি কি হয়েছে? আদি তখন বলতে লাগলো, মা তুমি ভেবো না, আমি ব্যাপারটা দেখছি। এই বলে আদি এই শুভর ঘরের সামনে চলে যায় আর গিয়ে বারবার ডাকতে থাকে, কিন্তু শুভ ঘরের মধ্যে কান্না করতে থাকে। এদিকে দেখা যায় মোহনাকে মোহনার মা বলতে লাগলো, তুই কেন তুই কেন বুঝতে পারছিস না, তুই ওদের দুজনের সংসারটাও নষ্ট করে দিচ্ছিস। কিন্তু ও কিছুতেই মোহনা সেই কথাটা শুনতে পায় না। তখন মোহনার মা ব্যাগপত্র গুছাতে থাকে আর বলতে লাগলো, আমি আমি ইন্ডিয়া চলে যাবো, আমি ওকে এখানে রাখবো না, ও ওদের দুজনের সংসারটাও নষ্ট করে দেবে, নিজের জীবনটাও ধ্বংস করে দেবে। তখন আকাশ সেন বলতে লাগলো, মা তুমি এসব কি বলছো? তখনই মোহনার মা বলতে লাগলো, এই কাজটা আমার অনেক আগে করা ছিল, দরকার ছিল, কারণ আদ্রিক তার পরিবারকে নিয়ে সুখে থাক, আমি সেটা চাই। কিন্তু মোহনা সেটা কিছুতে মানতে রাজি না। মোহনা তখন সমস্ত কাপড় ব্যাগ থেকে ফেলে দিয়ে বলতে লাগলো, আমি আমি আয়ানকে ছাড়া কিছুতে থাকতে পারবো না, আমি কিন্তু বলে দিচ্ছি, দরকার হলে আমি মরে যাবো, তবু আমি কিছুতে আয়ানকে ছাড়া থাকতে পারবো না। এদিকে শুভলক্ষ্মী ঘরের মধ্যে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, কিভাবে পারলো আদি আমাকে এভাবে মিথ্যে কথাটা বলতে? কিন্তু আদি বাইরে থেকে বারবার বলতে লাগলো, শুভ শুভ তুমি দরজাটা খোলো প্লিজ, আমার কথাটা শোনো। কিন্তু কিছুতেই দরজা খোলে না শুভ। অন্যদিকে মোহনার মা বলতে লাগলো, কি বলেছিস তুই, তুই কি বলেছিস, তুই ওকে ছাড়তে পারবি না, তুই কেন বুঝতে পারছিস না ওর বউ আছে, ছেলে আছে। কিন্তু মোহনা কিছুতে সেটা আর মানতে নারাজ। মোহনা তখন তার মায়ের সাথে জেদ করলে তখন মোহনার মা রেগে গিয়ে মোহনার গালে ঠাস করে চড় লাগিয়ে দেয় আর বলতে লাগলো, আমি আমি এটা চাই না যে তোর জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যাক বা ওদের সংসারটা নষ্ট হয়ে যাক। তো বন্ধুরা, সত্যি কি আদি আর শুভর মাঝখানে যে ফাটলটা ধরে গেছে মোহনার জন্য সেটা ঠিক হতে হবে? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী আপডেট দেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।